মাননীয় সুধীজন, আমরা জানি মা তারা ব্রহ্মময়ী, তিনি সর্বভূতে মাতৃরূপেণ সংস্থিতা, আবার সর্বভূতে তিনি জ্ঞান ও রূপেণ বিরাজিতা। সেই জ্ঞান রূপিণী মাকে আমি ভাবমুখে প্রশ্ন করায় মা তার পূজার সঠিক পদ্ধতি আমাকে জানিয়ে দিয়েছেন। আর তা হলো, তার পূজার বাহ্যিক আয়োজন ও আচরণ কেবলমাত্র মাতৃভক্তি বৃদ্ধি করে, মাকে পাওয়া যায় না। তার পূজার সমস্ত উপকরণ তার সন্তানদের অন্তরের মধ্যেই আছে। এমনকি তাকে ডাকার মন্ত্রও তিনি বলে দিয়েছেন। মাতৃগর্ভের অন্ধ কারাগার থেকে তার কৃপায় মুক্তির ঠিক পরে পরে তাকে দেখতে না পেয়ে সদ্যজাত শিশু যা বলে, যে শব্দ উচ্চারণ করে আকুল হয়ে কাঁদে, সেটাই হলো মায়ের ডাকার আদি বীজমন্ত্র। এই বীজমন্ত্রে আকুল হয়ে তাকে ডাকলে তিনি তার সন্তানকে না দেখা দিয়ে থাকতে পারেন না। মাতৃপূজার সেই অমোঘ পদ্ধতি আমি আমার এই গানের মধ্য দিয়ে ব্যক্ত করলাম। ধন্যবাদ। মাগো তোমায় পুজিতে আমার হৃদয় মাঝে তোমার স্থান পেতেছি, তা ধুয়ে অশ্রুতে। মাগো তোমায় পুজিতে দিয়ে ভক্তি জবার কুসুম রাজি, তোমার রাঙা চরণ দিব ঢাকি। দিয়ে ভক্তি জবার কুসুম রাজি, তোমার রাঙা চরণ দিব ঢাকি। যাই আছে মোর সুকর্ম ফল, যাই আছে মোর সুকর্ম ফল, দিব তোমার ভোগেতে। মাগো তোমায় পুজিতে। মন্ত্র আমার মামা ধ্বনি শত মন বিনায় বাজে, এ সুর তোমায় করবে পাগল, রাখবে না মন কাজে। মন্ত্র আমার মামা ধ্বনি শত মন বিনায় বাজে, এ সুর তোমায় করবে পাগল, রাখবে না মন কাজে। অহম কাঠে ধুনি জালি, তাতে সব অভিমান দিব ঢালি। অহম কাঠে ধুনি জালি, তাতে সব অভিমান দিব ঢালি। আমার বলে রাখবো না আর, আমার বলে রাখবো না আর, রব তোমার ভাবেতে।
মাগো তোমায় পুজিতে, আমার হৃদয় মাঝে তোমার স্থান পেতেছি তা ধুয়ে অশ্রুতে। মাগো তোমায় পুজিতে, মাগো তোমায় পুজিতে, মাগো তোমায় পুজিতে।